আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম নাটোর দরামপুরে ভাটার পুকুরে। এখানে চোদ্দ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। দুই কাটার খেলা, মোট বিশটা সিট আছে, বিশ সিটে খেলা। মাছের সাইজ সর্বনিম্ন দুই কেজি থেকে ষোলো সতেরো কেজি পর্যন্ত। চোদ্দ হাজার টাকা টিকিটে। ভাই একটি মাছ হিট করছে, মাছটি সাইজের বড়ই, অনেকক্ষণ হলে খেলছে। এই আপনার খেলা আপনি খেলেন। পুকুরের সাইজটা আয়তনে ছোট, কিন্তু মাছ প্রচুর পরিমাণ মাছ আছে। সকাল থেকে প্রচুর মাছ হিট হচ্ছে। মাছগুলো সবগুলো বড়, কোনো ছোট মাছ নাই। আরেকটা হিট উপরে।